কি করো? হ্যাঁ, এই যে দেখো, আজকে সন্ধেবেলায় তোমার জন্য গিফট নিয়ে এসেছি।
ও, ওই যে বলেছিলাম খাবার আনতে, ফ্রাইড রাইস,
হ্যাঁ, খাবার নিয়ে এসেছি। এটা হচ্ছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন।
চিলি চিকেন। কোথা থেকে এনেছো?
এটা পাঁচু গোপাল, কাঁচরাপাড়া।
ভালোই তো মনে হচ্ছে।
খেয়ে দেখো ভালো কি খারাপ।
হুম, না দেখে মনে হচ্ছে একটা তো দেখে কিছুটা বোঝা যায়।
প্যাকেটিংটা ভালো। চিলি চিকেনটা দেখ, ওটা না করলে বোঝা যাবে না।
দাঁড়া খুলি।
বেশ দারুণভাবে দেয় এরা, বুঝলে, খুব সুন্দরভাবে দেয়।
পরিষ্কার পরিচ্ছন্ন। হুম,
ফ্রাইড রাইস আর চিলি চিকেন আজকের ডিনার।
আজকের ডিনার আজকে ইচ্ছা করছিল না কিছু রুটি টুটি খেতে, বলেছিলাম যে একটু ফ্রাইড রাইস আর চিলি চিকেন আনতে।
এটা চিলি চিকেন।
এবার খেয়ে দেখা যাক কিরকম। কত নিল? কত নিল?
এটা দুটো আছে 720 টাকা।
হুম,
পাঁচু গোপাল দে, পুরনো দোকান, কাঁচরাপাড়ায়, কাঁচরাপাড়া গান্ধী মোড়ে, কাঁচরাপাড়া গান্ধী মোড়ে খুব পুরনো দোকান এটা।
কোথায় দোকানটা? কোথায়? কাঁচরাপাড়া কোথায়? ও, হুম,
মানে আগে এত কিছু ছিল না, এখন বেশ এ করেছে।
সব কিছুই পাওয়া যায়।
সব কিছুই পাওয়া যায়। এখন ডেকোরেশন ফেকোরেশন করেছে।
খেয়ে দেখি। হ্যাঁ, খেয়ে দেখি কেমন।
তুমি জোম্যাটোতেও অর্ডার করতে পারো এদের এই।
ও তাই?
হ্যাঁ, জোম্যাটোতে অর্ডার করলে পাঁচু গোপাল থেকে এনে দিয়ে
ও আচ্ছা আচ্ছা।
সব ওদের ছেলেগুলোর একদম মোটর সাইকেল ওই পাঁচু গোপালদের দোকানের সামনে লাইন করে দাঁড়িয়ে থাকে।
ও
অর্ডার করে, ওরা কি কোড নাম্বার বলে, এবার দিয়ে দেয়, ওটা নিয়ে এবার ওরা যায়।
আচ্ছা আচ্ছা। আমার বিরিয়ানি অতটা ভালো লাগে না।
আমি তো অর্ডার করলাম, করার সঙ্গে সঙ্গে।
বিরিয়ানির থেকে আমার ফ্রাইড রাইসটাই ভালো লাগে খেতে। বিরিয়ানির, হ্যাঁ, বিরিয়ানি অনেক সময় মাংস কে কোথায় কীরকম মাংস দেয় মাটনটা, আর সবচেয়ে বড় কথা স্মেলটা আমার ভালো লাগে না।
হ্যাঁ, ভেবেছিলাম বিরিয়ানি আনবো, তুমি খাও না বলে আনিনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার থেকে আমার ফ্রাইড রাইসই ভালো লাগে।
ঠিক আছে, দেখো,
তা বলে বিরিয়ানি খাই না তা নয়, বিরিয়ানি খাই, বিরিয়ানি খাই, কিন্তু আমার ফ্রাইড রাইসটাই ভালো লাগে।
খেয়ে দেখো কেমন হয়।
খেয়ে দেখি কেমন।
দেখে তো মনে হচ্ছে খুবই ভালো।
হুম, তাহলে খাওয়া যাক।
একটাই তো অনেকটা থাকে গো।
অনেকটাই থাকবে।
বেশ অনেকটা পরিমাণ।
বাহ, একটা দারুণ স্মেল বেরিয়েছে।
হুম। এবং ফ্রেশ যে জিনিসটা পুরো বোঝা যাচ্ছে পরিষ্কার। দেখো একদম ফ্রেশ, মানে যে আগে কড়া নেতানো বা
প্রচুর বেশ সেল হয় এদের, এবং অনলাইনে অর্ডার করে নিয়ে যায় সব।
হুম।
এটা চিলি চিকেন, বাহ, দেখতেই তো দারুণ।
হুম।
খাওয়া খেয়ে পড়ো, এবার
চামচ আনি, চামচ।
খাওয়া শুরু করে দাও,
হ্যাঁ,
খেয়ে দেখো কেমন হচ্ছে। একটা রাজার রাজার ব্যাপার, চামচ দিয়ে খাও, রাজা রাজা ব্যাপার।
আমি চামচ দিয়ে খাবো না, আমি হাত দিয়ে খেলে স্বাদটা পাওয়া যায়।
ও, হাত দিয়ে খেলে স্বাদ পাওয়া যায়।
হ্যাঁ, চামচ দিয়ে খেলে টেস্টটা, না, আমি হাত দিয়েই খাবো।
তুমি রাজার রাজা রাজা ব্যাপারে চামচ দেখাবে না? হ্যাঁ,
হাত দিয়ে খেলে মানে তৃপ্তি লাগে, খেয়ে আরাম লাগে।
হাত দিয়ে খেলে তৃপ্তি, আর চামচ দিয়ে খেলে তৃপ্তি না।
হ্যাঁ, না তৃপ্তি লাগে না।
তাহলে ইংল্যান্ডের লোক সব তো চামচ দিয়ে খেত, হাত দিয়ে খেতই না, হাত ব্যবহারই করে না।
আর্টিফিশিয়াল। সে তো খায়, ওটা আর্টিফিশিয়াল। আর যদি তৃপ্তি করে খেতে চাও মন থেকে, তাহলে সেটা হাত হাত তোমার লাগবে।
ও
হাত ব্যবহার না করলে খাওয়াটা সেটা তৃপ্তি হয় না।
ও আচ্ছা, খেয়ে দেখো কেমন। দেখতে তো ভালো, এবার টেস্টটা কেমন দেখো। আমি ইংরেজদের মতো কিন্তু চামচ দিয়ে খাবো, আমি হাত দিয়ে খাবো না।
কোথায় রাখবো এখানেই থাক।
আমি শুরু করে দিলাম খাওয়া।
হ্যাঁ,
খুব দারুণ, হেভি টেস্টি।
দারুণ,
কেমন?
খুব সুন্দর।
এদের এই ফ্রাইড রাইস চিলি চিকেন খুবই সুন্দর হয়।
হুম,
অন্য জিনিস আমি খাইনি, তবে এই চিলি চিকেনটা আগাগোড়া, পাঁচুগোপাল দে কাঁচরাপাড়া, আগাগোড়াই সুন্দর হয় এদের।
খুবই সুন্দর।
ঠিক আছে, আজকে আমরা এই পর্যন্তই।
হুম।